বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ন্যায় আজকে এই প্রতিবাদ সমাবেশে আপনারা যারা দীর্ঘ সময় আমাদের সাথে ফুলবাড়িয়া উপজেলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত একত্রিতভাবে আমরা শোডাউন শেষে এই চত্বরে এসে একত্রিত হয়েছি। আমরা এই 24-এ চত্বর থেকে সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও ভালোবাসা। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্য আসলে দিতে পারি না, বক্তব্য দিতেও চাই না, কিন্তু এই ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিগত সময়ের মতো আমাদের আন্দোলন সব সময় চালিয়ে যাবো। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমাদের আন্দোলন শেষ হয়নি। এই ফ্যাসিবাদ, এই আওয়ামী প্রেতাত্মারা এখনো দেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। তার ফলশ্রুতিতে বিগত 2-3 দিন আগে ঢাকায় শাহবাগে আমরা দেখেছি আমাদেরই একটি পরিবহন আলম এশিয়া, এই আলম এশিয়াতে আওয়ামী লীগের প্রেতাত্মারা সাধারণ জনগণের যে সরলতা সেটার সুযোগ নিয়ে টাকার প্রলোভন দেখিয়ে তাদেরকে এখান থেকে নিয়ে গেছে ঢাকাতে। বলেছে ডাক্তার ইউনূসের বাসার সামনে গেলে নাকি 1 লক্ষ করে টাকা দিবে। সেটা হচ্ছে আওয়ামী লীগ এই কুচক্রী মহলেরই একটি ষড়যন্ত্র। সাথী বন্ধুরা আমার, আমরা বলতে চাই আপনারা প্রত্যন্ত অঞ্চলে মেসেজগুলো পৌঁছে দেন। আমাদের এই বাংলাদেশ 5ই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে আওয়ামী লীগের কোনো ঠাঁই হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি বলতে চাই, আমরা দেখতে পেরেছি সেই চট্টগ্রামে সেই ভারতের দালালেরা আমাদের একজন ভাইকে হত্যা করেছে। আমি বলতে চাই, আর একটি ভাইয়ের গায়ের রক্ত যদি ঝরে, লক্ষ বাংলাদেশের আওয়ামী লীগের রক্ত আমরা ঝরাবো। এই বাংলাদেশে আওয়ামী লীগ মার কোলে যেমন সন্তান নিরাপদ, ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগও ফুলবাড়িয়া নিরাপদে ছিল। আমি বলতে চাই, এই আওয়ামী লীগ, আপনারা যদি আমাদের নীরবতাকে আমাদের দুর্বলতা মনে করেন, তাহলে ভুল করবেন। আপনারা বাংলাদেশে আছেন, ফুলবাড়িয়াতে আছেন, আমরাও জানি, কিন্তু আপনাদের মতো না। আপনারা বিগত সময় আমরা একদিন ঘরে থাকতে পারি নাই, আমরা একদিনও আমাদের মা বাবাদের সাথে কাটাতে পারি নাই। আজকে আমি বলতে চাই সেই ফ্যাসিবাদ, আজকে আমি বলতে চাই সেই পুলিশ বাহিনীর উদ্দেশ্যে, আপনারা কি দেখতেছেন না?
আজকে আওয়ামী লীগ কোথায় আছে আপনারা জানেন না? মামলা হয়েছে দুইটা, অনেক আসামি প্রকাশ্যে ঘুরছে, আপনারা দেখেন না?
হ্যাঁ।
আমাদেরকে কিভাবে দেখেছেন, আমাদের ভাইদেরকে কিভাবে দেখেছেন? আমি বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই আওয়ামী ফ্যাসিবাদ ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল পরবর্তী আবার কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে আসবে। সংগ্রামী।